তিনি তখন বান্দরবান জেলার পুলিশ সুপার। একদিন দুপুরে দেখলেন তার দুপুরের খাবারের বাটিতে দুটুকরো মাংস বেশি। জেলার এসপি বলেই কি তাকে দুটুকরো মাংস বেশি দেওয়া হলো? অতিরিক্ত এই সুবিধা নিতে তিনি নারাজ। তাৎক্ষণিক বাবুর্চিকে ডেকে বললেন, আমার বাটি থেকে দুটুকরো নিয়ে যাও, আর কোনোদিন বেশি দিবা না। একজন কনস্টেবলকে যতটুকু দিবে আমাকেও ঠিক ততটুকুই দেবে। বান্দরবানের আরও একটি ঘটনা। একদিন লোক দিয়ে পুলিশ লাইনের সমস্ত নারিকেল পাড়লেন এসপি। পাড়া শেষে বললেন, দেখি আমাকে দুটো নারিকেল দাও। জেলার পুলিশ সুপার নারিকেল খেতে চেয়েছে শুনে সবাই তো চরম খুশি। পরে স্যার দুটা নারিকেল নিলেন এবং তার সমমূল্য পরিশোধ করলেন এবং বাকি নারিকেল বিক্রি করে সমস্ত টাকা সরকারি কোষাগারে জমা করে দিলেন। এই দেশে অনেক পুলিশের বিরুদ্ধে যখন নানা অভিযোগ, তখন এমন অসাধারণ সৎ মানুষের কথা শুনতে আসলেই দারুণ লাগে। গত কয়েকদিন ধরে পুলিশের বেশ কয়েকজন কর্মকর্তার স্মৃতিচারণ দেখলাম মানুষটাকে নিয়ে। কয়েকটা উল্লেখ করছি। স্যার যখন ছুটিতে বাড়ি যেতেন সরকারি কোনো প্রোটোকল নিতেন না। একবার বাড়িতে যাওয়ার সময় বাস স্টপেজ পর্যন্ত এগিয়ে দেওয়ার জন্য স্যারের ড্রাইভার রিকোয়েস্ট করলেন। স্যার বললেন, এই গাড়িটা সরকার আমাকে সরকারি কাজের জন্য দিয়েছে, ব্যক্তিগত কাজের জন্য নয়। পরে বাস স্টপেজ পর্যন্ত স্যার সিএনজিতে করে গেলেন। দেশে নিউ মার্কেট থেকে শুরু করে বাজারে, স্কুল, কলেজ, রেল স্টেশনে যেখানেই যাবেন দেখবেন সরকারি সব জরুরি কাজে নিয়োজিত গাড়ি। দেশের অনেক সরকারি কর্মকর্তা যখন নিজের গাড়িটাকে শুধু ব্যক্তিগত কাজে না, স্ত্রী সন্তানদের সেবায় নিয়োজিত করেন, তখন একজন পুলিশ কর্মকর্তা যদি আসলে এমনই হন, তার সততা মুগ্ধ করে। বলছিলাম বাংলাদেশের পুলিশের অতিরিক্ত আইজিপি নাজিবুর রহমান এনডিসি পিএইচডির কথা। তিনি সদ্য অবসরে গিয়েছেন। বাংলাদেশ পুলিশ একাডেমি সারদার প্রিন্সিপালের দায়িত্বে ছিলেন অতিরিক্ত এই আইজিপি। তাকে নিয়ে সেখানকার পুলিশ ছাত্ররা লিখেছেন, আইজিপির পর পুলিশের এত বড় পদে কর্মরত থেকেও তিনি ছিলেন ভীষণ বিনয়ী। একজন মানুষ কতটা সৎ, বিনয়ী আর আদর্শবান হতে পারেন তার জ্বলন্ত উদাহরণ তিনি। সারদার স্মৃতিচারণ করে পুলিশের এক কর্মকর্তা লিখেছেন, সারদায় প্রতিদিন ভোরে পিটিতে যাওয়ার সময় স্যারকে পেতাম ফজরের নামাজে। মাঝে মাঝে পিটি থেকে ফেরার সময়ও পেতাম। স্যারের একটা করল্লা গাড়ি ছিল, যেখানে এসপিরা পাজেরো গাড়ি চালাতেন, সেখানে তিনি অতিরিক্ত আইজিপি হয়েও করল্লা গাড়ি, ড্রাইভার ছিল না। স্যারকে নিজেই ড্রাইভ করতে দেখতাম, হাত উঁচু করে প্রত্যেকের সামাল নিতেন, মুখে থাকত মুচকি হাসি। ভীষণ অমায়িক মানুষ তিনি। একাডেমিতে প্রিন্সিপালের বাসভবন সেই ঐতিহাসিক ছোট কুঠিতে তিনি বাস করতেন না। শোনা যায় নিজের কাপড় তিনি নিজেই ধুতেন, এমনকি মায়ের কাপড়ও। পাবলিক পরিবহন ব্যবহার করতেন, ট্রেনে করে যাতায়াত করতেন।
ক্যাডেটরা ট্রেনিংয়ে থাকা অবস্থাতেই ছুটি থেকে আসার সময় স্যারকে ট্রেন জার্নিতে পেত, সেলফি তুলত। স্যার অভিবাদন নেওয়ার জন্য যখন ডাইচে আসতেন, সিনা তিন ইঞ্চি বড় হয়ে যেত। স্যারকে সেলুট দিতে পেরে গর্ব হতো। স্যার যখন প্যারেড মাঠে আসতেন, সারদার তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা কিছুই মনে হতো না। স্যার যখন ডায়াজে দাঁড়িয়ে কথা বলতেন, মন্ত্রমুগ্ধের মতো শুনতাম। বহু পুলিশ কর্মকর্তা লিখেছেন, সারদার তপ্ত রোদে যখন স্যারের কণ্ঠে আমার সন্তানেরা শব্দটি প্রতিধ্বনি হতো, তখন যেন শরীরের মধ্যে নতুন উদ্দীপনা তৈরি হতো। সারদার প্রিন্সিপাল থাকাকালীন বহু কৃতিত্ব রেখেছেন তিনি। সারদার মাটিতে উৎপাদিত ফলমূল ও পুকুরের চাষকৃত মাছ কনস্টেবল থেকে ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যন্ত সমাহারে বন্টন করতেন। স্যার সবসময় একটা ডায়ালগ বলতেন, পুলিশ হচ্ছে শ্রেষ্ঠ মানুষ, পুলিশিং শ্রেষ্ঠ পেশা। সারদায় পুলিশ একাডেমিতে স্যার যখন প্রিন্সিপাল ছিলেন, স্যারের আপ্যায়ন বিলের লক্ষাধিক টাকা নিম্নপদস্থ সকল পুলিশের মধ্যে বন্টন করে দিতেন। নিজের আপ্যায়ন বিল এমনকি সোর্স মানি সকলের মাঝে বিলি করতেন। একজন শীর্ষ কর্মকর্তার প্রত্যেক সহকর্মীর প্রতি সমান দৃষ্টিভঙ্গি সত্যিই বিরল। সাদাসিধে জীবনযাপন করা এই মানুষটা দুদিন আগে অবসরে চলে গেলেন। তার ছাত্ররা লিখেছে, সত্যি মিস করব স্যার আপনাকে, মিস করব সারদা একাডেমির মাস্টার প্যারেডে আমার সন্তানেরা বলে ডাকা সম্বোধনকে। নিশ্চয়ই আপনি পুলিশ বাহিনীর জন্য এক উজ্জ্বল নক্ষত্র।